গতকালকে আমরা সকালে রওনা দিই সাগরের উদ্দেশ্যে। দিনে আমরা একটা খেওয়া পাইছি, বিকেলে আমরা পাঁচটার দিকে আবার খেওয়া নিছি। সেইকে আমরা সাত ছয়টা সাড়ে ছয়টার দিকে ধরছি, প্রায় একশো কিলোর মতো জাল টানছি। এর ভিতরে ওই বাজনা বাজেন নিচে মাড়ে পানির নিচে বাজনা বাজে জাল যে অংশটা আমরা টানছি ওই অংশটা একটু কম আসলে, আর ওই বাজনা যে বাজছে এই অংশটা বেশি আছে, যার ফলে ওই জালটা টানিয়ে বোরের জাল ছেঁচাই নিয়ে গেছে। কাটার সুযোগ পাইলে ওই এরা স্টাফেরা দাফাদাফি করছে। এর মধ্যে একজন যে মারা গেছে, সে পায়ে রশি পেঁচাই গেছে, পেঁচাইয়ে পড়ে গেছে। বাজনায় বাজানোর কারণে ওই নিচের দিকে হয়ে চলে গেছে, যার ফলে আমরা ওই জালটা কাটতে তারে ধরতে ধরতে তারপরে হ্যাঁ আমরা হয়েছি মৃত।
আমার স্বামী জেলে হের পেশা, হে মাছ আনাছে ধরে, কা পরশুদিন হে ট্রলারে গেছে, যাইয়া সাগরে গেছে, যাইয়া হে জাল পাচ্ছে, জাল পাচ্ছে, জাল উডবার সময় এ দুর্ঘটনায় পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে। সাথে সাথে হ্যারে আরো জেলে মানুষ মানুষ আসলে, তারপর হ্যারে সবাই হাতে হাতে উঠাইছে, উঠাইয়া বাড়ি আনছে।
জালাল খান নামের এক লোক ছিল, তার মৃত্যুতে আমরা শোকাহত। এই আমাদের এই পাশেই নদী চর হেয়ার, এই চর হেয়ার নদীর এই ইসে যাইয়া সে দুর্ঘটনায় মারা গেছেন। তার পরিবারের উপার্জনের লোক আছে, তার একটি ছেলে আর তিনটি মেয়ে, আর আছে ওই ছেলে মেয়ের মা।
দুই পেয়াদা।